আমার প্রিয় দর্শক বন্ধু, এটা কি শাক চেনা যাচ্ছে কি? অনেকে অবশ্য থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন। এটা হচ্ছে এমন একটা শাক যা আপনার শরীরের অনেক রকম জটিলতাকে দূরে রাখতে পারে। আসলে এসব শাক যে আবার খাওয়া যায় তা আগে বেশিরভাগ মানুষই জানতেন না, কিন্তু বর্তমানে গবেষণায় দেখা গেছে যে এই সব শাকে রয়েছে অনেক মূল্যবান প্রপার্টিস। জানাবো সেসব কি কি, এবং এটাও জানাবো যে এই শাক খেলে আমাদের কোন কোন রোগকে দূরে রাখতে পারবো। তবে তার আগে এবার একটু জানিয়ে দিই যে এটা কি শাক। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক ধরেছেন, এটা হচ্ছে মিষ্টি আলু শাক, মানে সুইট পটেটোস লিভস। আর এই শাক খেতে হলে আপনি কিন্তু বাজারে খুব একটা খুঁজে পাবেন না। আর বাজারে না পাওয়া সত্ত্বেও আপনি এটা খুব সহজেই পেতে পারেন আপনার নিজের বাড়িতে, জমি জায়গা না থাকলেও। আপনার বাড়িতে যদি ছাদ থাকে বা যদি থাকে ব্যালকনি বা পেছনের বারান্দা, যে কোনো জায়গায় কোনো রকম কোনো রোদ দরকার নেই। শুধু একটা কাজ করবেন, আলু যখন পুরনো হয়ে তার উপরে অঙ্কুরোদ্গম হবে এইভাবে, তখন সেইগুলো টুকরো টুকরো করে কেটে নেবেন, যেমন এক এক ভাগে এক একটা অঙ্কুরোদ্গম থাকে, সেই অংশ দেখে দেখে এইভাবে ছাদে কোনো প্লাস্টিকের বড় সাজি বা অন্য কিছু থাকলে টব, বড় একটু জায়গায় নিতে হবে এবং যেন প্রচুর পরিমাণে জৈব সার থাকে সেই মাটিতে। বা এই আলু গাছ রোপণের এক মাস আগে আপনি কিনে আনবেন দশ ছাব্বিশ ছাব্বিশ সারটি, সেটি মাটির সাথে মিশিয়ে মাটি তৈরি করে রাখবেন আগে থেকেই, তাহলে খুব ভালো হবে। এইভাবে আলুর টুকরোগুলো লাগিয়ে দিলেন, তারপরে শুধু প্রতিদিন একটু করে জল দেওয়া, ব্যাস দেখবেন মাসখানেক পরেই একেবারে সবুজ পাতায় ভরে গেছে। আর একটা কথা মনে রাখবেন, এই গাছের গোড়ায় কিন্তু মিষ্টি আলু হবে না, মানে কন্দ হবে না, শুধু শাক খেতে পারবেন। আর যদি আলু পেতে চান তাহলে এই শাক শাকের যে ডাঁটাগুলো হয় সেগুলো তিনটে গিট রেখে সে কেটে নিতে হবে এবং সেটা অন্য একটা জমিতে এইভাবে তৈরি করে আবার সেখানে রোপণ করে দেবেন, দেখবেন সেখানে আলু হবে। দেখেছেন, পান গাছের মতোই প্রত্যেকটা পর্ব থেকেই শিকড় বের হয়। আর এর এইভাবে আমি তিনটে তিনটে করে রেখে এখানে কেটে নিচ্ছি, অন্য একটা জায়গায় লাগাবো বলে। আরও একটা সুবিধে হচ্ছে এই শাকের যে পাতা খেতে পারবেন একদম বোটা সহ। অন্য শাকের ক্ষেত্রে আমরা যেমন শাকের ডগাগুলো, কচি ডগাগুলো তুলে নেই, এক্ষেত্রে সেটা করার কোনো দরকার নেই, শুধু পাতাগুলো নিলেই হবে। মিষ্টি আলু গাছের যেমন রোদের দরকার হয় না, তেমন আর একটা সুবিধাও হচ্ছে যে পোকায় খুব একটা ধরে না এই গাছ। এইভাবে প্লাস্টিকের বাস্কেটে তো লাগিয়ে শাক খেতেই পারেন, তাছাড়াও জলের মধ্যে রেখেও কিন্তু এই শাক খাওয়া যায়, কলমি শাকের মতো অনেকটা। এবারে বলি যে এই শাক কেন খাবেনই খাবেন। কারণ মিষ্টি আলুর পাতা একটি পুষ্টিকর খাবার, যাতে ভিটামিন, খনিজ পদার্থ, অ্যান্টিঅক্সিডেন্ট, ডায়েটারি ফাইবার এবং প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড থাকে। আর এতে কি কি স্বাস্থ্য সুবিধা রয়েছে জানেন তো? এতে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেমন ওই ফেনোলিক যৌগ বা ফ্ল্যাভোনয়েড, ভিটামিন সি রয়েছে এবং ক্যারোটিনয়েড রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি শরীরকে অক্সিডেটিভ ক্ষতি, প্রদাহ, বার্ধক্য এবং উচ্চ রক্তচাপ থেকে রক্ষা করতে সাহায্য করে ভীষণভাবে। তাছাড়া মিষ্টি আলুর পাতা কার্ডিও প্রোটেকটিভ, নাম শুনেই বুঝতে পেরেছেন যে হার্টের পক্ষে এটা দারুণ ভালো। এই রাঙা আলুর পাতা কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এবারে যেটা বলবো সেটা শুনলে আপনি আরও খুশি হবেন। এই পাতা হচ্ছে কেমোপ্রোটেকটিভ, মানে এরা সেই দুরারোগ্য রোগ ক্যান্সার কোষের বৃদ্ধিও দমন করতে সাহায্য করে। তাছাড়া এই সুইট পটেটো লিভস মানুষ এবং গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
আর বর্তমানে তো ডায়াবেটিক পেশেন্ট নেই এমন বাড়ি খুব হাতে গোনা আছে। এই শাক কিন্তু অ্যান্টি ডায়াবেটিকও। শুধু তাই নয়, এতে অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্যও রয়েছে, রয়েছে হেপাটোপ্রোটেকটিভ বৈশিষ্ট্যগুলো।
আর কতগুলো ভিটামিন রয়েছে সেগুলো বলবো একবার, একটু বলি। রয়েছে vitamin A, vitamin B one, B two, B six এবং ভিটামিন সি তো রয়েছেই, তার সাথে রয়েছে ভিটামিন এ, রয়েছে নায়াসিন,
রয়েছে প্যান্টোথেনিক অ্যাসিড যা আসলে ভিটামিন বি।
তাহলে দেখলেন তো যে এর কতটা ফুড ভ্যালু রয়েছে।
আর এত সহজে যখন আমরা এত কিছু পাবো তখন কেন এটা রোপণ করব না? তাহলে বন্ধুরা ওই কথাই রইল, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আর গাছের যত্ন নিন।